أو أعلنت عزمها الاعتراف بالدولة الفلسطينية.
নিউ ইয়র্কে জাতিসংঘের এক সম্মেলনে ফিলিস্তিন সংকট সমাধানে দ্বিরাষ্ট্রনীতির ভিত্তিতে নতুন উদ্যোগ নিয়েছে সৌদি আরব ও ফ্রান্স। সোমবার অনুষ্ঠিত এই সম্মেলনে তারা ফিলিস্তিনি অঞ্চলে একটি অস্থায়ী আন্তর্জাতিক স্থিতিশীলতা মিশন মোতায়েন এবং গাজা ও পশ্চিম তীরে একীভূত ফিলিস্তিনি কর্তৃপক্ষ গঠনের প্রতি সমর্থন জানিয়েছে।
Peuple palestinien n'enlève rien au droit du peuple israélien.
সম্মেলনে উপস্থাপিত নিউ ইয়র্ক ঘোষণা জাতিসংঘের ১৪২টি সদস্য রাষ্ট্রের বিপুল সংখ্যাগরিষ্ঠ অংশের সমর্থন লাভ করে, যা দ্বিরাষ্ট্র সমাধানকে শান্তির জন্য অপরিবর্তনীয় পথ হিসেবে স্বীকৃতি দেয়। যৌথ বিবৃতিতে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি, সকল বন্দির মুক্তি, মানবিক সহায়তার অবাধ প্রবেশ এবং ইসরায়েলি সেনার পূর্ণ প্রত্যাহারের দাবি জানানো হয়।
Cette reconnaissance est une manière d'affirmer que le peuple palestinien.
একই সাথে হামাসের নিরস্ত্রীকরণ এবং এর অস্ত্রশস্ত্র আন্তর্জাতিক তত্ত্বাবধানে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তরের আহ্বান জানানো হয়েছে। এ উদ্যোগের অংশ হিসেবে ফিলিস্তিনি পুলিশ ও নিরাপত্তা বাহিনীকে শক্তিশালী করার কথাও বলা হয়েছে। ফ্রান্স, যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়া সহ একাধিক দেশে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ায় বিষয়টিকে সৌদি আরব ও ফ্রান্স স্বাগত জানিয়েছে। বিবৃতিতে ইসরায়েলকে সহিংসতা ও বসতি স্থাপন করার এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের আটকে রাখা রাজস্ব ছাড় দেওয়ার আহ্বান জানানো হয়।
The Israeli-Palestinian conflict has gone unresolved.
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।